আসসালামু আলাইকুম। আমি RS শপের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আমরা প্রথমে মধু প্যাকেজিং করার আগে দেখলেন যে পানি আমরা গরম করে নিয়েছি, পানি ফুটিয়ে নিয়েছি জাল দিয়ে। এরপরে সেই পানি আমরা বোতলের, প্রত্যেকটা বোতলের ভিতরে ঢুকিয়ে সেই বোতলগুলি এইভাবে আমরা ঝাঁকিয়ে ঝাঁকিয়ে পরিষ্কার করে ফেলি। এরপরে বোতলের ক্যাপগুলোও আমরা এভাবে গরম পানি দিয়ে পরিষ্কার করে থাকি। পরিষ্কার করা হয়ে গেলে এই বোতলগুলি আবার ভালোভাবে শুকিয়ে নিই। ভালো করে শুকিয়ে নিয়ে এবার এই বোতলের ভিতরে, প্রত্যেকটা বোতলের ভিতরে আমরা এভাবে হাইজিন মেনটেন করে, দেখছেন যে আমরা কিভাবে পরিবারের সহ, মানে আমার সন্তান, আমার ছেলে আছে, এখানে মেয়ে আছে, ছোট মেয়ে, আমরা সবাই মিলে এই মধুটা বোতলজাত করেছি। এই বোতলজাত করার পরে আমরা, অর্থাৎ হাইজিন মেনটেন করেই আমরা বোতলজাত করে থাকি।
সরাসরি অর্ডার করুন অথবা হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করুন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।